কৈশোর থেকে আমি ভীষণভাবে চাইতাম আমার খুব আদুরে একটা প্রেম হোক। অতঃপর আমিও প্রেমে পড়লাম। বর্ষার প্রথম বৃষ্টি স্নাত বিকেলবেলায় ঝিরিঝিরি বৃষ্টি যখন আমায় ছুঁয়ে গেল, আমি প্রথম প্রেমে পড়লাম। আমি প্রেমে পড়লাম সেই বৃষ্টি ফোঁটার। ঘুম ভাঙা এক রাতে আমি আকাশের আশ্রয় চাইলাম। তখন আকাশ আমার একাকিত্বের সঙ্গী হলো। আমি দ্বিতীয়বার প্রেমে পড়লাম। আমি প্রেমে পড়লাম আকাশের বিশালতার। খুব মন খারাপের দিনে আমি যখন একাই কাঁদছিলাম, তখন এক হিমেল হাওয়া আমায় হাসাতে চাইল। আমি আবারও প্রেমে পড়লাম। আমি প্রেমে পড়লাম সেই মাতাল হাওয়ার। তীব্র রোদে ক্লান্ত আমি যখন সমুদ্রে পা ডুবিয়েছিলাম, তখন এক স্নিগ্ধ শীতলতা আমাকে স্পর্শ করল। আমি তখনও প্রেমে পড়লাম। আমি প্রেমে পড়লাম সেই ঢেউয়ের দোলার। আমারও একটা প্রেম হলো, প্রকৃতি প্রেম। সেই প্রেমে আমি নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়ালাম। নতুন প্রেমিকার মতোই আমি নিজেকে রাঙালাম। ভুলে গেলাম সব শহুরে যান্ত্রিকতার মায়া।